দেখো মাটি, বিয়ের আজ প্রায় 7 বছর, তুমি তো আজ পর্যন্ত আমাকে কোনো সন্তান দিতে পারলে না। আমি যদি কাল মারা যাই, আমার ভিটেতে বাতি জ্বালানোরও কেউ থাকবে না। আমার টাকা পয়সা মান সম্মান কোনো কিছুর কমতি তো নেই, শুধুমাত্র একটা সন্তানের কমতি। আমি আর তোমার সাথে এভাবে সংসার করতে পারবো না। আমার একটা মান সম্মান আছে সমাজে, কারোর সাথে দেখা করতে পারি না। দেখা হওয়ার আগে কেমন আছো বলার আগে জিজ্ঞেস করে, ভাই বিয়ে হলো এতদিন, কি ব্যাপার, বাচ্চা কেন নিচ্ছেন না, আপনার তো বয়স কম হলো না। এভাবে আর কত বলো, আমি সিদ্ধান্ত নিয়েছি এবার বিয়ে করব। তোমার ইচ্ছে হলে থাকো, না হলে চলে যেতে পারো। আল্লাহ নাসুদ, তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো? সন্তান তো আমি বানাতে পারবো না বলো। তুমি যদি বিয়ে করতে চাও প্লিজ করো, মানা নেই। তবে একটা কথা বলি, আমি তো আমার রবের কাছে কম মিনতি করিনি। নাসুদ, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি জানি না তোমার থেকে ডিভোর্স নিয়ে বেঁচে থাকতে পারবো কি না। মাটি দেখো, স্বার্থপর হইও না। আজ আমি যদি তোমার ভাই কিংবা পরিবারের লোক হতাম, তুমি কি চাইতে না আমার একটা সন্তান হোক, আমি আবার বিয়ে করি? আমি তো অপেক্ষা করেছি 7টা বছর, আমি তোমার দোষও দিচ্ছি না। তবে কথা হলো যে আমি আরেকটা বিয়ে করতে চাই। নাসুদ, তুমি বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই। নাসুদ বেডরুম থেকে বের হয়ে যায়, আর আমি বাথরুমে গিয়ে অজু করে নামাজে বসি কাঁদতে কাঁদতে। কিছু কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা তত বাড়তে থাকে, আর কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা কমতে থাকে। একটা সময় সম্পর্কে তিক্ততা চলে আসে। নাসুদ রুম থেকে বের হয়ে তার মা আর বড় বোনকে বলে সে বিয়ে করতে চায়, তারা যেন মেয়ে দেখে, আর হ্যাঁ, মেয়ে যেন অবশ্যই অবিবাহিত হয়। নাসুদের মা কিছু না বললেও ওর বড় বোন আফসোস করে, কারণ আমার সাথে তাদের সম্পর্ক ভালো। আর সম্পর্ক ভালো হয়েও বা কি করবে যদি একটা সন্তান না থাকে, তাহলে তো সংসার জীবনটাই বৃথা। আমি কান্নাকাটি করে নামাজ থেকে ওঠার পর আমার ফোন বেজে উঠল। আমার ছোট বোন হাওয়া কল করলো। আমি নিজেকে সামলিয়ে নিয়ে বোনের কল রিসিভ করলাম। ফোন রিসিভ করতেই হাওয়া সালাম দিয়ে জিজ্ঞেস করলো, বড় আপা কেমন আছেন? আমি বললাম, ভালো আছি বোন, তোর কি খবর? তখন হাওয়া বলে উঠল, বোন এমনিতে 3টা বাচ্চার জ্বালায় বাঁচি না, তার মধ্যে এখন আবার কনসিভ করলাম, আজ সকালে জানতে পারলাম। আমি বললাম, আলহামদুলিল্লাহ বোন, সন্তান আল্লাহর নিয়ামত। আমি এত করে চাচ্ছি কিন্তু পাচ্ছি না, আর তোরে আল্লাহ দান করছে, অখুশি হইস না বোন। হাওয়া বলল, আমার এ বাচ্চাটা না দিয়ে যদি তোরে দিত খুব খুশি হতাম, 1 মাস রোজা রাখতাম, এমনিতে 3টা বাচ্চার জ্বালায় আর বাঁচি না। আমি তখন বললাম, এমন করে বলে না বোন, নিজের যত্ন নিস, শামীমরে বল বেশি বেশি টেক কেয়ার করতে। হাওয়া তখন বলল, আপারে মানুষটার সাহায্য ছাড়া আমি পাগল হয়ে যেতাম। আমি তখন ভালো থাক বলে ফোনটা রেখে দিলাম। হাওয়া আমার 5 বছরের ছোট। আল্লাহর রহমতে হাওয়ার সুখের সংসার, একটা মেয়ে 2টা ছেলে। মেয়েটার বয়স 4 বছর আর ছেলেগুলোর বয়স 1.5 বছর। ছেলেগুলো টুইন বেবি। 2 সপ্তাহ পর নাসুদের পরিবার বিয়ে ঠিক করে। গ্রামের এক গরিবের মেয়ে, নাসুদের থেকে 14 বছরের ছোট। তাদের বিয়ের 2 দিন আগে আমাকে আমার শাশুড়ি আর বড় ননাস জড়িয়ে ধরে কান্না করে মাফ চায়।